গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমরাও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় ভালো আছি। আর দেখো গোপাল তুলে নিলাম, সকাল সকাল কাজকর্ম করে নিয়েছি, সমস্ত বাসি কাজকর্ম। আর এই দেখো এবার ফুল তুলতে চলে যাচ্ছি, ফুল তুলে নিচ্ছি, প্রচুর ফুল হয়েছে আজকে গাছে। আর এই দেখো ছাদের এই হলুদ হলুদ দুটো ফুল ছাদ থেকে ছেলে এসে পরে পেড়ে দিয়েছে, ছাদে তুলতে পারবো না তার জন্য। আর নিচেরগুলো সব তুললাম। আর এই যে এগুলো হচ্ছে সেই চাইনিজ জবা বলে, চায়না জবা আর কি, ছোটো ছোটো, ওইগুলো হচ্ছে আমরা আবার বলি লক্ষ্মী জবা। এই লক্ষ্মী জবাগুলো প্রচুর ফুটেছে। আর বেশিরভাগ এই যে বৃষ্টিটা হলো, বৃষ্টিটা হয়ে জল বসে গিয়ে এবার কি বলতো কুড়িগুলো সব ছোটো ছোটো কুড়ি সব পড়ে যাচ্ছে, অনেক কুড়ি পড়ে যাচ্ছে, মানে গাছ ভর্তি ভর্তি সব কুড়ি আসছে আর পড়েও যাচ্ছে কিছুটা। তোমাদের যদি কিছু জানা থাকে বলো তো, কেন পড়ছে? গাছের গোড়ায় জল বেশি হয়ে যাচ্ছে নাকি কি বুঝতে পারছি না। আর এই দেখো এক ঝুড়ি ফুল হয়েছে। আর আজকে ফুল কিনিনি, কালকে যা ফুল ছিল দিয়ে দিয়েছি। আজকে ভেবেছিলাম সোমবার ফুল নিয়ে আসবো শিব পুজোর জন্য আর কি। তো দেখলাম যে দাদাভাইয়ের দেরি হয়ে গেছে, দাদাভাই বললো আমি আমার হবে না, তুমি আনবে, আমি আমি আর আনিনি। আমাদের বাড়িতে এই আকন্দ ফুল আর এইসব ফুল দিয়ে পুজো করে নিয়েছি। আর এই দেখো বিছানা বিছানা ঝাড়া হয়ে গেছে, এবারে ঘরটা মুছে নিয়ে চান করতে যাবো। শরীরটা প্রচুর খারাপ, সকাল সকাল এই জন্য চানটা করে নিচ্ছি, গরম জল করেই করবো। আর দেখো এই যে ঘরটা মুছে নিলাম। ঘর দাদাভাই বলে ঘর মুছতে হবে না, করতে হবে না, রেখে দাও, অল্প বাসন পরে মাজবে, এরকম করলে হয় বলো। আর এই এই যে দাদাভাইকে আগে দিয়ে দিচ্ছি, দাদাভাইয়ের জন্য মাখন দিয়ে পাউরুটি দিয়ে দিলাম, দাদাকে রেডি করে দিলাম। আর এইটাই আমি খেয়ে নেবো আর কি পুজো করে। আর এই দেখো বন্ধুরা, এবার এটা করে রেখে দিয়ে তারপরে চান করতে চলে গেলাম। চান করে এসে এই যে পুজো করতে লেগেছি। এই যে এই যে হলুদ দুটো হলুদ জবাগুলো এইগুলো পেড়ে দিয়েছে, এই যে এই একটা এই একটা, খুব সুন্দর লাগে জবা দুটো। আর দেখো পুজো করে নিয়ে, আর এই যে এই লাল জবাগুলো হয়েছিল কিছুটা, আর দু একটা এর থেকে নিয়ে এসেছি জায়ের গাছ থেকে, ও আমার জন্য রেখেই দেয়। আর এই যে গোপাল সোনাকে পরিয়ে দিয়েছি পঞ্চু, এটা ঠিকঠাক হয়েছে আপাতত। আর চলো বন্ধুরা দেখে দাও কী রান্না হয়েছে আজকে। আজকে রান্না হয়েছে ভাত, পেঁপে সেদ্ধ, আর করেছি এদিকে অল্প করে আলু সেদ্ধ মাখা দাদাভাইয়ের জন্য শুধু, আর এই যে লটিয়া মাছ আর মুসুরির ডাল, আর করেছি বড় বড় করে বেগুন ভাজা।
আর করেছি আলু ফুলকপি ভাজা। শরীরটা ভালো না, তবু খাওয়ার জন্য করতেই হয়। আগের দিনও ভাত তুলে দিয়েছি, আজকেও ভাত তুলে দিলাম। আর গলায় প্রচুর ব্যথা, আর গলার স্বরটা হয়ে গেছে খুব মোটা। এই যে খেতে বসে গেলাম। আর আজকে দেখো বন্ধুরা আকাশটা কি সুন্দর, দেখে মনে হচ্ছে না পুজোর সময় যে আকাশটা হয়, শরতের আকাশ পুরো। আর এই কুকুরটা দেখো সারা রাত্রি আমাদের এখানে বসে থাকবে, সবাই চলে যায় আর এ থাকবে। আর এই যে বাগানটা দেখছো তো, এটাই পৌরিং হবে। এই পৌরিংটা আমাদেরও দেওয়ার ইচ্ছা আছে এদের, যদি পুষি যায় দিয়ে দেবো। আর বন্ধুরা আমার তো প্রচুর শরীর খারাপ, দাঁতের গোড়া ফুলে একদম মাড়ি ফাড়ি ফুলে গেছে, চিবাতে পারছি না কোনো খাবার। আর এই দেখো ডাক্তার দেখি একটু ভালো আছি এখন, মানে ভালো আছি, ভালোই আছি এখন। আর আজকে ব্লগটা ছাড়ছি, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। কালকের জন্য আবার আসছি। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমিও তোমাদের পাশে আছি। আর দেখো তোমরা সব নিজের শরীরের খেয়াল রাখবে, সাবধানে থাকবে। কালকের জন্য আবার আসছি, টাটা।